হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে দুপুরের সময়। মিহি হচ্ছে বসে বসে হচ্ছে হোমওয়ার্ক করছে আর তার ডলদেরকে হচ্ছে পড়াচ্ছে, টিঙ্কু, চিঙ্কু, মিঙ্কুদেরকে। আমাকে বলছে ওদেরকে আমি হচ্ছে লিখাচ্ছি। মিহি ও ডলদেরকে পড়াতে অনেক বেশি পছন্দ করে। এই দৃশ্যটা দেখলে আমার কাছে সব সময় হাসি পাই। ডলদের সামনে খাতা কলম দিয়ে রেখেছে। এদিকে দেখুন এই সাহেবরাও কিন্তু বসে বসে পড়ছে। মিহি বলছে ওর খাতার মধ্যে হচ্ছে রুল করে দিতে, তো আমি হচ্ছে ওর খাতার মধ্যে রুল করে দিচ্ছি। স্কেলটা খুঁজে পাচ্ছি না, আমার বাসায় সব সময় আমি স্কেলটা খুঁজে পাই না, এটা কোথায় যেন চলে যায়, সেজন্য হচ্ছে আমি খাতা দিয়েই করে দিচ্ছি। দুপুরের খাবারটা খাওয়ার পরে এরপর হচ্ছে আমি একটা কেক তৈরি করছি ডেলিভারি দেওয়ার জন্য। আমি কিভাবে সব কিছু একা ম্যানেজ করি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। দুপুরের রান্নাটা আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। ভিডিও আমি করেছিলাম, এরপর আমি আবার ডিলিট করে দিয়েছি, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য দুপুরের রান্নার ভিডিও আমি রাখিনি। সিস্টেম মেনটেন করে যদি কাজ করা হয় তাহলে কিন্তু অনেক কিছুই করা সম্ভব আমি মনে করি। আমি কিভাবে একটার পর একটা ম্যানেজ করে থাকি সব কাজগুলো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজকের ব্লগের মধ্যে শুধু সেটাই থাকবে, কিভাবে আমি আমার সংসার, ইউটিউব, আমার বিজনেস সব কিছুই আমি একা নিজের হাতে ম্যানেজ করছি। কেকটা তৈরি করার পরে এরপরে একটু রেস্ট নিব, কারণ এখন দিনটা অনেক বড় আর রাতটা ছোট, একটু রেস্ট নিলে ভালোই লাগে।
এখন হচ্ছে বিকেল 5টা বাজে। আমি হচ্ছে মিহিকে এখন রেডি করিয়ে দিব প্রাইভেটে চলে যাওয়ার জন্য। প্রথমে হচ্ছে ওর মাথাটা আমি বেঁধে দিব। আর আমার বিছনার অবস্থাটা দেখুন, এগুলো সব কিন্তু মিহি করেছে। আমার ঘরটা কিন্তু অনেক বেশি এলোমেলো হয়ে যায়, এগুলো সব গোছাতে হয়। আমার কাছে মনে হয় কি সবার ঘরই কিন্তু অনেক ক্লিন থাকে সব সময়, কিন্তু আমার ঘরটা সব সময় কেন ক্লিন থাকে না। এই পরিষ্কার করি, এরপর মিহি এসে আবার সব এলোমেলো করে ফেলে। আমার কন্যাধন আমার ঘরটাকে কি করেছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঘরের কি অবস্থা। ও যতক্ষণ বাসায় থাকবে ততক্ষণ পর্যন্ত এগুলো করে। এদিকে দেখুন চিঙ্কুকে সাইকেলের মধ্যে বসিয়ে রেখেছে। সরি, ওর নাম হচ্ছে মিঙ্কু, আমি নাম ভুলে যাই সব সময়। এদিকে দেখুন সবগুলোকে হচ্ছে ও পরিয়েছিল। এখন হচ্ছে আমি সবগুলো ক্লিন করে নেব পুরো ঘরটাকে।
Over the hills and far from art, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
Over the hills and far from wide, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
ঘরটা ক্লিন করার পরে একটু বের হলাম হাঁটার জন্য, জাস্ট কয়েক মিনিটের জন্য। আর বাহিরে কিন্তু অনেক সুন্দর বাতাস, খুবই ভালো লাগছিল। আর একটা কথা, আমি হচ্ছে ঘরটা ক্লিন করার আগে আমি আরও একটা কেক তৈরি করেছি। কেকটা ওভেনে দেওয়ার পরে আমি ঘরটা ক্লিন করেছি। কেকটা হতে হতে এদিকে আমার ঘরটাও ক্লিন করা শেষ। এভাবে যদি সিস্টেম মেনটেন করে যদি কাজ করা হয় তাহলে খুব বেশি কষ্ট হয়ে যায় না সব কিছু ম্যানেজ করতে, আমি মনে করি। সব কিছুরই যদি একটা সিস্টেম থাকে, একটা যদি চিন্তাভাবনা থাকে আমি এভাবে এটা করব, ওভাবে ওটা করব, তাহলে অনেক কিছুই করা সম্ভব। আমরা মেয়েরা কিন্তু অনেক কিছুই পারি। আর এগুলো হচ্ছে ফুল, কালারটা কিন্তু খুবই সুন্দর, কালারটা আমার অনেক ভালো লেগেছে। আমি সারাদিন সব কিছু কীভাবে ম্যানেজ করি সেটার উপরেই আমার আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
বাসার মধ্যে চলে এলাম, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে, আর কয়েক মিনিট বাকি আছে, 5-6 মিনিট হবে। আমি হচ্ছে এখন কিচেনে চলে আসছি। আমার কয়েকটা থালা বাসন জমে গিয়েছে, সেগুলো হচ্ছে আমি এখন ক্লিন করে নেব। খুব বেশি না, খুবই অল্প। এরপর হচ্ছে মাগরিবের নামাজ পড়বো, তারপরে হচ্ছে নাস্তা করব। নাস্তা করার পরে আমার কেক দুইটা আমি ডেকোরেশন করব, কারণ সচরাচর দেখা যায় কি সন্ধ্যার নাস্তার পরে কিন্তু আর তেমন কাজ থাকে না ঘরের মধ্যে। ওই সময়টাতে আমি হচ্ছে এই কেক দুইটা ডেকোরেশনের কাজ সেরে নিব। আর আমাকে কালকে অনেক অনেক আপুরা বলেছে কেকের রেসিপিগুলো কিংবা আমি ডিজাইনগুলো যাতে শেয়ার করি, আপুদের কাছে ভালো লাগে, সেজন্যই আমি আজকের ব্লগটা তৈরি করেছি। কিভাবে আমি সব কিছু ম্যানেজ করছি আপনাদেরকে আমি অবশ্যই ডিজাইনগুলো দেখাবো। আর কালকে হচ্ছে আমার সম্পর্কে আর মিহির বাবার সম্পর্কে আমি বলেছিলাম, আমাদের যে লাভ ম্যারেজ হয়েছে সেটা বলেছিলাম। অনেকেই অনেক ভালো কমেন্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার অনেকেই বলছে এগুলো বলার দরকার কি, ছি ছি। আসলে এখানে ছি ছি বলার কি আছে, সামান্য শুধু বলেছি লাভ ম্যারেজ, এটার মধ্যে যদি ছি ছি বলা হয় তাহলে যদি আমি পুরো ব্যাপারটা বলি তাহলে কি বলবে আল্লাহ জানে। এখন হচ্ছে 8:30 বাজে, মিহি হচ্ছে প্রাইভেট থেকে চলে এসেছে। ও সবসময় 8:30টার দিকে চলে আসে, আর এসেই তো শুরু করে দিয়েছে টিঙ্কু চিঙ্কু মিঙ্কুদেরকে নিয়ে। আর অর্ঘ এসেছে, দুজন মিলে হচ্ছে এখন সাইকেল চালাচ্ছে।
Over the hills and far from wide, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এখন হচ্ছে আমি মিহির জন্য শরবত বানাবো দই দিয়ে। ওকে হচ্ছে আসার পরে কলা খেতে দিয়েছি, এরপরে হচ্ছে এখন দই দিচ্ছি। এখন তো গরমকাল, দইটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর ওমানের গরমটা বুঝতে পারছি না, কয়েকদিন হচ্ছে গরম পড়ছে, থাকাই যাচ্ছে না। যদি এসি ছাড়ে তাহলে শীত লাগে, এসি বন্ধ করলে গরম লাগে। কি একটা অবস্থা যাচ্ছে বলার মতো না।
জুন জুলাই আসলে অনেক বেশি গরম পড়বে, রমজানের সময় কিন্তু অনেক গরম পড়বে। আমি হচ্ছে একটু ট্যাং দিচ্ছি। নাস্তাটা করার পরে এরপরে হচ্ছে 9টার দিকে ওর হুজুর আসবে ওকে পড়ানোর জন্য। এরপর হচ্ছে ও আরবি পড়বে। সামনে রমজান আসছে, আমার এখন থেকেই অনেক খুশি খুশি লাগছে। রমজান মাসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই ডিজাইনগুলো। মিহির হুজুর চলে এসেছে, ও এখন আরবি পড়ছে। এই যে এগুলো হচ্ছে ডিজাইন, খুবই সিম্পল। আজকে দুইটা কেকের ডিজাইনই কিন্তু খুব বেশি গর্জিয়াস না। আর অর্ঘ হচ্ছে খেলছে, আর মিহি হচ্ছে আরবি পড়ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সিম্পল, হোয়াইট ফরেস্ট কেক। এই দুইটাই ছিল কালকে সকালের জন্য অর্ডার। এই দুইটা তৈরি করতে আমার খুব বেশি কষ্ট হয়নি, যেহেতু আমি কেকগুলো আগেই তৈরি করেছিলাম। এখন হচ্ছে আপনারা একটু মা মেয়ের ঝগড়া দেখুন। আরবি পড়ার পরে আমাকে বলছে সে একটা এরোপ্লেন তৈরি করার জন্য, কিন্তু আমি কোনো মতে পারছিলাম না। আর ও হচ্ছে চকলেট খাচ্ছে, আমি হচ্ছে ডিজাইনের জন্য চকলেট মেল্ট করেছিলাম, ও হচ্ছে ওগুলো খাচ্ছে। আর কোনো মতেই আমি ওর মন মতো করতে পারছিলাম না। ও কিভাবে আমাকে তৈরি করতে বলছে সেটা আমি টোটালি বুঝতে পারছিলাম না। আমি প্রায় 3 থেকে 4 বার করে আমি এটা তৈরি করেছি, একটা বারও সে হয়নি। আর ও কান্না করতে করতে একদম ভাসাই ফেলছে। দেখুন ও কীভাবে কান্না করছে। বাচ্চাদের মন বোঝা কিন্তু অনেক কঠিন। এরপরে হচ্ছে আমি রাতে খাওয়ার জন্য রুটি তৈরি করেছি। কয়েকদিন ধরে টানা ভাত খাওয়া হচ্ছে, মোটেও ভালো লাগছে না, তাই আজকে একদম কষ্ট হলেও রুটিগুলো তৈরি করে ফেলেছি আমি রাতে খাওয়ার জন্য। সবসময় রাতে ভাত খেতে ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। রুটিগুলো ছেঁকে নেওয়ার পরে এখন হচ্ছে আমি থালা বাসন সবগুলো ক্লিন করে নিব। এগুলো ক্লিন করার পরে আমার আর তেমন কোনো কাজ থাকবে না রাতের জন্য, শুধুমাত্র খাওয়া দাওয়াই থাকবে, আর তেমন কোনো কাজই নেই।
আর এখন হচ্ছে মিহি বসে বসে কার্টুন দেখছে। ওকে মোবাইল তেমন দিই না, মাঝে মধ্যে দিই, কারণ অনেক সময় দেখতে চাই, খুবই বিরক্ত করে। কিন্তু সব সময় দিলে অভ্যাস খারাপ হয়ে যায়, সব সময় মোবাইল নিয়ে বসে থাকতে চাই। আপনাদের কাছে জানি না আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে কিনা, হয়তোবা অনেকের উপকারে আসবে, অনেকেই অনেক কিছু করার উৎসাহ পাবে। যদি একটা মানুষেরও যদি উপকারে আসে তাহলেই আমার সার্থকতা। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Over the hills and far from high. She's